নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ভেটকি মাছের কাঁটার ঝালের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছের কাঁটা সর্ষের তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এক চামচ করে আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টুকরো করে রাখা টমেটো। টমেটো ভাজার সময় সামান্য পরিমাণে লবণ দিয়ে চাপা দিয়ে দেব যাতে টমেটো সহজেই নরম হয়ে যায়। আমি এখানে 800 গ্রাম মতো ভেটকি মাছের কাঁটা নিয়েছিলাম, তার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। টমেটো ভালো মতো নরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের কাঁটাগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব। চাপা খুলে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি ভেটকি মাছের কাঁটার ঝাল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।